প্রভাত, গুড মর্নিং। চলোঘুরির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের leh ladakh পর্ব ট্যুরের তেরোতম দিন। আজকে এই মুহূর্তে আমরা মানালিতে আছি। গতকাল আমরা সোমরিরি থেকে বেরিয়ে সারচু জিসপা হয়ে রাত্রি এগারোটায় মানালি ঢুকেছি। মানালির হোটেল সাম্ভালাতে ঢুকেছি, সাম্ভালাতে, সাম্ভালা। আজকে আমরা মানালি সাইট সিন করব, তারপরে গতকাল আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে কালকা হয়ে। চলুন আজকে কি কি দেখা যায়।
হোটেলে টিফিন করে আমরা বেরিয়ে গেছি Rohtang pass দেখতে। মানালি থেকে এটা fifty one kilometre one side, up down একশো দুই কিলোমিটারের মতো।
One side.
আমরা এই রোটাং দেখতে যাচ্ছি। রোটাং দেখে আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাব, আমাদের সঙ্গে থাকুন। রোটাংলা যাওয়ার পথে একটা ছোট্ট ঝর্ণা, এই যে গ্লেসিয়ার, এই যে গ্লেসিয়ারটা দেখুন, এটা হচ্ছে রানী নালা, রানী নালা। দাঁড়া দাঁড়া,
গ্লেসিয়ার দেখতে পাচ্ছেন নিচে বরফের চায়ের মতো, এর নিচ দিয়ে জল যাচ্ছে। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এসেছি। আমরা যাব Rohtang pass, রোটাংলা পাস। এই জায়গাটার নাম আগেও বলেছি, রানী নালা।
এই উপর থেকে ঝর্ণাটা আসছে। এইবার আমরা রওনা দিচ্ছি রোটাংলার দিকে। চলুন, পাসে পৌঁছে গেছি। Rohtang pass, এটা হচ্ছে তেরো হাজার আটান্ন ফিট উপরে, border area, border roads organisation. এখানে বরফ ভর্তি থাকে। আমরা এই সময় আসলাম, এখন কোনো বরফ নেই। আমরা একদম উপরে উঠে এসেছি। এই দেখুন এখান থেকে ভিউটা দেখুন, ওই নিচে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, মেঘ উড়ে যাচ্ছে দেখুন,
কি গো, জ্যাকেট হলে ভালো হতো না? এখন মনে হচ্ছে না হাতটা ঢোকাও, গরম হবে।
দেখুন মেঘের ছবি।
এই রোটাংয়েই যদি আপনি মার্চ এপ্রিল মেতে আসতেন তাহলে বরফে ভর্তি থাকতো। যাই হোক, আমরা রোটাং দেখে রওনা হয়ে গেছি।
রাস্তা, এই রাস্তাটাই অটল ট্যানেলে গেছে। এইখান থেকে অটল ট্যানেল ঢুকে আপনি leh ladakh যেতে পারেন। এই লে মানালি হাইওয়ে, এটা যেখানে আমরা রোটাং গেছিলাম সেটাও লে মানালি হাইওয়ে। আগে ওইটা দিয়ে যেত, এখন এইটা দিয়ে যায়। এই সোনাল, এখন আমরা সোলাং ভ্যালিতে। সোলাং সোলাং ভ্যালির পাশ দিয়েই এই অটল ট্যানেলের রাস্তাটা বেরিয়ে গেছে। এই যে দেখুন, যে রাস্তাটা দিয়ে আমি নেমে আসলাম এইমাত্র, এই রাস্তাটি অটল ট্যানেলে ঢুকে গেছে। যার জন্য আগে যে সোলাং ভ্যালি দেখে গেছি তার সঙ্গে এই সোলাং ভ্যালি অনেক তফাৎ।
এই সোলাং ভ্যালি দেখার পরে আমরা তার পাশেই বিপাশা নদীর ওপরে জিপ রাইডিংয়ে যাই। দেখুন জিপ রাইড এই বিপাশা নদীর ওপরে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, সরোজদার দিকে। সবারই আগে
এই দেখ, না না ওরাও ঘুরে গেছে, দেখ ঘুরে গেছে।
আমি তো ডান দিকে, ওরা তো হাত ধরে
ওটা সব হাত দেয়।
এই জিপ রাইড করার পরে আমরা পরবর্তী গন্তব্যে পৌঁছব হিড়িম্বা মন্দির।
দিনের শেষে hirimba temple, যে গেট হিড়িম্বা টেম্পলে।
अभी हम सब्जी भी खरीदनी है, वो भी जब कल सवेरे आते हो ना, सबसे पहले हिसाब करो, ठीक है? ठीक है, मैं अभी शाम को साफ से करा के रखूंगी।
এই হিড়িম্বা মন্দিরেই পাহাড়ি ড্রেস পরে মহিলাদের একটু নাচতে ইচ্ছা করলো।
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?
আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে।
আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে।
আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে। প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
এই আনন্দটুকু নিয়ে আমরা পৌঁছে গেলাম মানালি ম্যালে।
এটা হচ্ছে ম্যাল মানালি।
এটা হচ্ছে মানালি ম্যালের অপর সাইড। এটাতে একটা দুর্গা মন্দির আছে একটা, দেখুন সুন্দর।
এখানেই আমাদের মানালি ঘোরা শেষ। আগামীকাল আমরা ফিরে যাব কালকার উদ্দেশ্যে, সেখানে আমাদের রাত্রি দশটা এগারোটায় ট্রেন।
আজকে দশ তারিখ আমাদের মানালি থেকে ফেরার পথে, মানালি থেকে ফেরার কথা কালকা। আমরা মোটামুটি সকালবেলা রেডি হয়ে সকাল সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে পড়েছি। রাস্তা জ্যাম থাকার দরুন আমাদের একটু আগে বেরোতে হয়েছে। আমরা এখান থেকে
আমরা কুলু মান্ডি হয়ে চণ্ডীগড়কে বাইপাস করে তবেই কালকা পৌঁছবো। তবে আন্দাজ করা যাচ্ছে কালকা পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধ্যা সাড়ে সাতটা বাজবে, সাতটা সাড়ে সাতটা, কারণ রাস্তা খুব খারাপ। এই প্রাকৃতিক দুর্যোগে রাস্তা ভেঙে যাওয়ার জন্যই এই বিপত্তি, সেই জন্য আমরা একটু সকাল সকাল বেরিয়েছি। রাস্তায় কিছু দেখার নেই, তবে কুলুতে আমরা বৈষ্ণোদেবী মন্দির দেখব, এটাই আমাদের লাস্ট দর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন দর্শক হলে বেল আইকন অবশ্যই অন করবেন। আরেকটা কথা বলি, যারা প্রথম পর্ব থেকে নবম পর্ব অবধি আমার এই ঘোরার ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। আরেকটা কথা বলি যে এই ঘোরার সমস্ত কিছু তথ্য আমি আমার এই শেষ পর্বে অর্থাৎ নবম পর্বে দিয়েছি, ইচ্ছা করলে আপনারা সেটা নিতে পারেন। চলুন আমাদের শেষ দর্শন বৈষ্ণোদেবী মন্দির।
শ্রী মহাকালী টেম্পল কুলু। এই বিপাশা নদীটা বয়ে যাচ্ছে দেখুন, আমি ছাদের উপর দিয়ে তুলছি।
আমরা চলেছি কালকার উদ্দেশ্যে, সেখান থেকে ট্রেন ধরে হাওড়া। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।